এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে সবাইকে আমন্ত্রণ রইল আমাদের ফার্নিচার জগতে সবচেয়ে আকর্ষণীয় মডেলের এই তিন পাল্লা আলমারি। একটু কাছে নিয়ে এসে দেখেন, এটা আছে আপনার সম্পূর্ণ ফোমের উপরে করা, সাইড দিয়ে আপনার লুকিং দেওয়া আছে। ভিতরে পার্টগুলো আপনাদেরকে দেখাই। এটার ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সেল। মাঝখানটা দেখাই, মাঝখানের ভিতরে একটা হ্যাঙ্গার রাখা আছে, একটা ডয়ের নিচে একটা সেল, এবং এই পাশেরটা হচ্ছে আপনার সেম সিস্টেম। এর সাথে আছে হলো কি আপনার একটা ড্রেসিং টেবিল আছে। দেখেন ড্রেসিং টেবিলটা খুবই চমৎকার আকর্ষণীয় মডেলের ড্রেসিং টেবিল। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এর সাথে আছে হলো গিয়া একটি পাঁচ পেটি খাট আছে। একটু ঘুরান, একটু ঘুরান দেখান। এই যে পাঁচ পেটি খাটটা দেখেন, খুব সুন্দর একটা খাট, ঠিক আছে? তো আপনারা যদি কেউ ফুল সেট নিতে চান, আশা করি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। শুধুমাত্র দশ হাজার টাকা ডাউন পেমেন্টে এই মাল চলে যাবে আপনাদের বাসায়। যদি কেউ নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ইনবক্স করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মালগুলা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।